আপনাদের সকলকে সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, দেশের বাজারে আবারও কমেছে স্বর্ণের দাম। এই নিয়ে টানা চৌত্রিশ বার দাম কমেছে এবং বেড়েছে। আপনাদের জানিয়ে দিব বর্তমান বাজারে স্বর্ণের দাম কত রয়েছে এবং পুরাতন গহনা বিক্রি করতে গেলে কত পাবেন, আর নতুন গহনা বানাতে গেলে মজুরি কত দিতে হবে। আর আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে সেই খবরটি আপনাদের কাছে পৌঁছে দেই। প্রতিদিনের মতো আজও জানিয়ে দিব দেশের বাজারে স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। দাম কমানোর কারণ হিসেবে তারা বলেন, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে ডলারের দাম, তাছাড়া বিপরীতে ডলারের দাম ঊর্ধ্বমুখী। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারে স্বর্ণের নতুন দাম সমন্বয় করা হয়েছে আর নতুন দাম সমগ্র বাংলাদেশ কার্যকর করা হয়েছে। তো চলুন দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনার মূল্যবান কমেন্টটি আমাদের জানিয়ে যান। তো চলুন জেনে নেই দেশের বাজারে স্বর্ণের সর্বশেষ দাম কত চলছে। হলমার্ক করা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ চার হাজার দুইশো তিরাশি টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ চুরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ সাতষট্টি হাজার একশো পঁয়তাল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে দিতে হবে এক লাখ আটত্রিশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি এই মুহূর্তে পাঁচ আনা স্বর্ণের গহনা বানাতে আপনাকে কত টাকা খরচ পড়বে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট পাঁচ আনা স্বর্ণ দাম তেষট্টি হাজার আটশো আটত্রিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেট পাঁচ আনা স্বর্ণের দাম ষাট হাজার নয়শো সাতত্রিশ টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেট পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে বাহান্ন হাজার দুইশো তেত্রিশ টাকা এবং ট্রেডিশনাল মেকল অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে তেতাল্লিশ হাজার চারশো উনিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুতকৃত এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রি করতে চান তাহলে ভরি প্রতি কত দাম পড়বে। বাইশ ক্যারেট এক ভরি পুরাতন গহনা বিক্রি করলে পাবেন এক লাখ তিয়াত্তর হাজার ছয়শত একচল্লিশ টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রি করলে পাবেন এক লাখ পঁয়ষট্টি হাজার সাতশত উনপঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট প্রতি ভরি গহনা বিক্রি করলে পাবেন এক লাখ বিয়াল্লিশ হাজার তিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণ গহনা বাজারে বিক্রি করতে গেলে পাবেন এক লাখ আঠারো হাজার একশত টাকা। দর্শক বন্ধুরা, আরও একটি বিশেষ কারণ জানিয়ে দিই, আপনার পুরাতন গহনা যখন বাজারে বিক্রি করতে যাবেন তখন সতেরো পার্সেন্ট মাইনাস দিয়ে বিক্রি করতে হবে। বিশেষ দ্রব্যস্থ স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রে পাঁচ আনা পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।